আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো সেই American 5G বলা হয়, অনেকে আমেরিকান গুয়াতেমালা বলেন। তো দর্শক, এটি মূলত সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ একটি ফলনশীল ঘাস বলা যায়। তবে এই ঘাসটি ফলন যেরকম হয়, তবে অন্যান্য ঘাসের থেকে সময়টাও কিছু বেশি লাগে। তো দর্শকবৃন্দ, এই গুয়াতেমালা ঘাসটি মূলত কিছুটা ভুট্টা গাছের মতো দেখতে দেখা যায়। তো এর পাতাগুলি আপনারা দেখিয়ে বুঝতেছেন প্রচুর পরিমাণে চওড়া এবং মোটা, এবং এই ঘাসে প্রচুর ফলন হয়। তো দর্শক, আবারও বলি, এই ঘাসটি একটু সময় বেশি লাগে, তবে ফলন অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ ফলন কিন্তু হয়। তো দর্শকবৃন্দ, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেলস কিংবা ক্যালসিয়াম সব উপাদানেই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো আপনারা চাইলে এই American 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। এছাড়াও রয়েছে স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান যে ঘাস, এছাড়াও রয়েছে আপনার এলিফ্যান্ট হাইব্রিড। এছাড়াও নতুন জাতের আরেকটি ঘাস রয়েছে, সেটি হলো তাইওয়ান হাইব্রিড, যে ঘাসটি একেবারেই অল্প সময়ে কাটা যায়। এছাড়াও পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা সহ সবুজ পাকচন, লাল পাকচন, সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।